বলে গেছে দিন আবদুল্লাহ বারান্দার থেকে বলতেছে বাবা একটা বিচার করা লাগবে বাবা ওমর ফারুক বললেন কিসের বিচার বলে বিচার হলো এমন একটা ছেলে সে বলেছে তুইও গোলাম তোর বাপু আমার গোলাম তুইও চাকর তোর বাপু আমার চাকর কলম ফেলে দেয়া আমার বই কলম দে তা আমি দৌড়ে যায় কলম তার হাতত দেই নাম হলো হোসাইন নাম কি আবদুল্লাহ বলতেছে আবার ফেলে দেয় আমি আবার বলে এই কলমটা নিয়ে আমার হাতে দেয় তা আমি আবার কলম নিয়ে তার হাতে দেয় আবার ফেলে দেয় কয়বার হলো এবার বলতেছে কলম এনে দে তখন আবদুল্লাহ বলতেছে আমি কি তোর চাকর নাকি আমি কি তোর চাকর একবার বললি এনে দিয়েছি দুইবার বললি এনে দিয়েছি আবার তিনবার ফেলে দেশ বলে যেভাবে আমাকে কলম দেওয়া লাগবে তুই সেভাবে দেশ না দেখেই তো ফেলে দে আমি তো তোমার চাকর নাকি তুই শুধু চাকর না তোর তোর বাপও আমার সাকর যেই বলছে তুই শুধু সাকর না তোর বাপও আমার সাকর তখন আব্দুল্লাহ তো খেপে গেছে করে আমার বাপ হলো অর্ধপৃথিবীর খলিফা আর আমার বাপ সাকর মা বিচার করে দেন ওমর ফরক বললেন বিচার হবে হোসানকে ধরে আনা হলো তুমি নাকি বলেছো আব্দুল্লাহ তুই আমার সাকর তোর বাবাও আমার সাকর বলে সা আমার যখন রাগ ওঠে তখন আমার হুঁশ থাকে না হয়তো রাগে বলে ফেলেছি ওমর ফারুক বলে বাজান এই বলাটাই আমাদের জন্য এত ভালো রে আবদুল্লাহ শোন আমি যখন মরে যাব এ হোসানের হাতে আমি তার চাকর এই কথাটা লেখে আমার কাফনের মধ্যে দিয়ে দিবি কারণ বলেছেন সাইদ সাবাবে আহলে জান্না জান্নাতি যুবকদের সর্দার হবে দুইজন জান্নাতি যুবকদের সর্দার হবে কয়জন সাইদুর সবাবে আহলেল জান্না হাসান হোসাইন দাদি আল্লাহ তালহমান মা তুমি যেই হোসেনের খবর দিলা আমার আবদুল্লার চাইতে এ হোসাইন হাজার গুণ ভালো মেয়েটা বলতেছে তাহলে আপনি বলেন আপনার আবদুল্লার সাইতে হোসাইন যদি ভালো হয় সেই হোসাইন থাকতে আমি আবদুল্লার সঙ্গে বিয়া বসবো কেন না আমাকে যদি ইসলাম অধিকার দেয় ভালো একটা ছেলের সঙ্গে বিয়া বসা তাহলে হোসাইন থাকতে আমার আবদুল্লার সঙ্গে বিয়া বসা দরকার কি ওমর ফারুক বললেন মা আমি জীবনে কোনো ঘটকালি করি নাই মেয়েটাকে নিরাপদ আশ্রয় দিয়ে ঘটকালি করার জন্য হজ আলীর দরজায় গেলেন ভাঙ্গা বাড়ি যেমন তেমন এক বাড়ি হযরত আলী দরদায়ে কে সালাম দিলেন আসসালামু আলাইকুম আহলাল বাইত আম্মা সাইলা ফালা তানহার হযরত আলী এত বড় শিক্ষিত ছিলেন যার সানি রাসুল বলেছেন আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউ বা সোহান আল্লাহ ওমর ফারুক কি বলেছেন আসসালামু আলাইকুম আহলাল বাইত আম্মা সাইলা ফালা তানহার আলী চমকে উঠলো যে সালাম যেটা দিল সেটা তো হতো তুমার হবে কিন্তু ফকিরের আয়াত লক্ষ করলো কেন ফকিরের আয়াত বের হয়েছে বলতে সামির আসসালাম কিন্তু আপনি আমার বাড়ির একটা ভাঙ্গাচুরা বাড়ির দরজায় কেন বললেন আম্মা সাইলা ফালা তানহার এই কারিকে ফিরান লাগ হবে না ওমর ফারুক বললেন আলী আমি জীবনে কোনোদিন ঘটকালি করি নাই আজকে প্রথম ঘটক হয়ে তোমার বাড়ির দরজায় আলী বলতেছেন আপনার মতন মহান ব্যক্তি যদি ঘটক হয় তাহলে অবশ্যই পাত্রি ভালো হবে দরে খান সুহান আল্লাহ উমর ফারুক বললেন আলী আমার আবদুল্লার সঙ্গে বিয়ে দিবার চাইলাম কিন্তু মেয়েটা আমার আব্দুল্লার সঙ্গে বিয়া বসবে না সে তোমার হোসেনকে মনে মনে করছে কামনা পাত্রীর যোগ্যতা হলো ছয় বছর বয়সে কলিমা গ্রহণ করেছে শুধুমাত্র ইমান গ্রহণ করা অপরাধে বারো বছর তাকে জেলখানায় বন্দি করে রাখা হয়েছে সাইদি কোনো অপরাধ ছিল না শুধু কোরআনের হক কথা বলার কারণে তাকে জেলখানায় বন্দি করে রাখা হয়েছে জোরেজন কথা ঠিক না কোন অপরাধ ছিল মীর কাসেম আলীকে তাজুল ইসলাম বলতে স্যার আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে মীর কাসেম আলী নাম শুনছেন রাত বারোটায় আপনার ফাঁসি হবে তো এখন মীর কাসেম আলী বলতেছে এখন কয়টা বাজে বলে এখন বাজে তো রাত সাড়ে নয়টা তো মীর কাসেম আলী বলতেছে আলহামদুলিল্লাহ তাহলে এখন আড়াই ঘন্টার সময় আছে উকিল বলতেছে স্যার রাত বারোটায় আজকে আপনার ফাঁসি হবে আলহামদুলিল্লাহ এখন আড়াই ঘন্টা সময় কি করব। আমি দুই ঘন্টা ঘুম পারি উকিলকে বলতেছে আমি দুই ঘন্টা ঘুম পারি যদি সে এত না পায়। তাহলে তুমি আমার ঘুমোর থেকে ডাক দিও উকিল তো মানুষ না পাগলা রে রাত বারোটার সময় ফাঁসি হবি এখন সাড়ে নটা বাজতেছে দুই ঘন্টা পরে ঘুম পাড়বি সে এত না বলে আমার ডাক দেওয়া লাগবে মনে মনে চিন্তা করে ফাঁসির কথা শুনে পাগলা হয়ে গেছে চাঁদুল ইসলাম উকিল সাহেব ফাঁসির সেল থেকে বের হয়ে গেলেন মনটা খারাপ করে রাত যখন সাড়ে এগারোটা বাজছে দুই ঘন্টা পরে জেলের থেকে মির কন্ডে ঘুম পারতিছে ঘড়ির দিকে তাকে দেখে আর আধ ঘন্টা পরে এই লোকটার ফাঁসি হবি যে লোকটা ঘুম পারতিছে আধ ঘন্টা পরে তার কি হবি ফাঁসির আসামি এইভাবে ঘুম পাড়ে পাও নড়াইছে সঙ্গে সঙ্গে চেতন ভাই বলতে ভাই রাত কি বারোটা বাজছে বলে না সার এখনো আধ ঘন্টা আছে আলহামদুলিল্লাহ এখন আধ ঘন্টা আছে আলহামদুলিল্লাহ অজু করে কোরণের দুইটা সুরা তেল করলেন সুরা মূল সুরা মোজাম্মেল দুই রাখাত নামাজ পড়ে ফাঁসির কন্ডম সেলের মধ্যে সবচাইতে ভালো যে পাঞ্জাবিটা ওই পাঞ্জাবি গায়ে দিয়া কেমন লাগতেছে বলে আপনার ফাঁসির মঞ্চে যাওয়া লাগবে আপনি কি শ্বশুর বাড়ি যাবেন নাকি এরকম সুন্দর পাঞ্জাবি পরে শিরোনদিয়া মাতা হাসরায় বলতেছেন আমার কেমন লাগতেছে মিরে আলী মুসকি মুসকে হাসিয়ার বলে ফাঁসি হবে আমার আর উকিল তুমি কেন কানতেছ তুমি কি জানো আল্লাহ কোরআনে বলেছেন إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون আল্লাহ তালা আমি যে দুই ঘন্টা ঘুম পারছি এই দুই ঘন্টা ঘুমের মধ্যে আর আল্লাহ রহমতের ফেরেস্তা এই ঘুমের মধ্যে আমার কাছে এসে বলতে আল্লাহ তাহাব তোমার কোনো ভয় নাই ওলা তাহাদান তোমার কোনো চিন্তা নাই ও আবশির জাননা তুমি কোনো অন্যায় করনি অপরাধ করনি বিনা দোষে হাসিরে তোমাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাচ্ছে আমি আল্লাহ ঘোষণা করে দিলাম দুনিয়াতে ফাঁসির মঞ্চ থেকেই জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হলো একটু মনোযোগ দিয়ে শুনবেন হজরু তোমার বলতেছেন মেয়েটার গুণ হলো তিন বছর বয়স ছয় বছর বয়স ইমান গ্রহণ করেছে আর বারো বছর ইমানের পরীক্ষা দিয়েছে সকালবেলা তিনটা করে চাবুক মারছে বিকালেবেলা তিনটা করে চাবুক মারছে এত নির্যাতনের পরেও মেয়েটা ইমান হারা হয় নাই আমার আবদুল্লার সঙ্গে বিয়ে দিবার চাইলাম কিন্তু আবদুল্লাকে সে পছন্দ করে না সে হোসেনের কথা বলেছে আলী রে আমি ঘটকালি করতে আইছি তোমার কি মেয়েটাকে বিয়ে করানোর জন্যে রাজি হবা তোমার ছেলের পক্ষ থেকে আলী বলতেছে এমন। একটা আমার হোসানের মনে মনে খুঁজতেছি মেয়েকে আমি বাপদেরকে বলবো মনে মনে মেয়ে খুঁজবেন দেখে দেখে খোঁজা চলবে না দেখে দেখে খোদা চলবে না আমার এক এলাকার এক বাপ আমাকে বলতে যে হুদুরে পর্যন্ত বিষটা মেয়ে দেখলাম পছন্দ হলো না